পঞ্চম দফা লোকসভা ভোট গ্রহণে আজ কিন্তু রীতিমতো ধুন্ধুমার। আজ চলছে পঞ্চম দফার ভোট। তবে পঞ্চম দফার ভোটে কিন্তু রীতিমতো গণ্ডগোলের ছবি উঠে আসছে এবং রক্ত ঝরেছে বাংলায়, যেমনটা দেখা গিয়েছিল পঞ্চায়েত ভোটে। পঞ্চায়েত ভোটে রক্ত, সন্ত্রাস, বুথ জ্যামের অভিযোগ, এজেন্টকে মারধর করে বের করে দেওয়ার অভিযোগ, আর সেই চিত্রই কিন্তু ধরা পড়ল বিভিন্ন জায়গায় পঞ্চম দফার ভোট গ্রহণে। আরামবাগ, ব্যারাকপুর সহ একেবারে তোলপাড় কাণ্ড পঞ্চম দফার ভোট গ্রহণে। তার মধ্যে চলছে হুগলিতে ভোট। হুগলির প্রার্থী দিদি number one Rachana Banerjee versus Locket Chatterjee, যুযুধান দুই পক্ষ। সারা দিন ধরে দাপিয়ে বেড়াচ্ছেন রচনা এবং লকেট। বিভিন্ন বুথে বুথে ঘুরছেন রচনা এবং লকেট। আর রচনা ব্যানার্জি, দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি এই প্রথম রাজনীতির ময়দানে, ভোটের ময়দানে। আর ভোট গ্রহণের মাঝেই রচনা ব্যানার্জি একটি বুথে ঢুকতেই কিন্তু তোলপাড় কাণ্ড, যা দেখলেন তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠে বিস্ফোরণ ঘটালেন রচনা ব্যানার্জি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিস্ফোরক রচনা ব্যানার্জি। বুথের ভিতরে যা দেখলেন রচনা, তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় করে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। লোডশেডিং করে ভোটের ফলে কারচুপি করা হয়েছিল নন্দীগ্রামের ইস্যুতে একাধিকবার এমন অভিযোগ এনেছেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। লোকসভা ভোটের মাঝেও এ নিয়ে ক্ষোভ প্রকাশ করতে শোনা গিয়েছিল বারবার। তবে এবারের ভোটে হুগলির তৃণমূল প্রার্থী রচনার উপর তার অগাধ ভরসা কিছুদিন আগেই জানিয়েছিলেন মমতা। বলাই বাহুল্য, তাই দায়িত্বটাও বেড়ে গেছে। ভোটের আগে জোর কদমে প্রচার সেরেছেন দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা তথা হুগলির এই তৃণমূল প্রার্থী রচনা। কিন্তু এসবের পর নন্দীগ্রামের ছায়া কি ফিরল হুগলিতে? পঞ্চম দফা ভোটের দিনে বুথের ভিতরে অন্ধকার দেখতেই ঝুঁকি নিতে মোটেই রাজি নন তিনি। বুথে ঘুটঘুটে অন্ধকার দেখতেই ভোটারদের বুঝে শুনে ভোট দিতে অনুরোধ করলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। এদিন রচনা ব্যানার্জি বলেন, সবাই দেখে শুনে ধীরে সুস্থে ভোট দেবেন, কারণ এখানে লাইট দিচ্ছে না, অন্ধকার হয়ে আছে পুরো ঘরটা, ভোট বাক্সের চারপাশটা অন্ধকারে ঢাকা, ভিতরটা অন্ধকার হয়ে আসে। সবাইকে অনুরোধ করলাম দেখে শুনে আস্তে আস্তে ভোট দেবেন। আলো দেওয়ার কথা বলা হয়েছে, তারপরও আলো দেওয়া হচ্ছে না, অন্ধকার করে রেখে দেওয়া হয়েছে। ওর ভিতরটা একেবারে ঘুটঘুটে অন্ধকার, মানুষ পড়তে পারবে না। কার নাম লেখা আছে ইভিএমে, যাকেই ভোট দিক দৃষ্টিতে তো আসতে হবে। কাকে সে ভোট দিচ্ছেন বলার পরেও আলোর ব্যবস্থা করা হচ্ছে না। সম্প্রতি ভোট চাইতে লোকাল ট্রেনে উঠেছিলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। আজ ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেনে চড়েন রচনা। চন্দননগরে নামার আগে জনসংযোগ সারেন তৃণমূল প্রার্থী। মূলত অফিস যাত্রীদের কথা ভেবেই ট্রেনে প্রচার বলে দাবি করেন রচনা। এর আগেও বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জিও ট্রেনে চড়ে প্রচার করেছিলেন। রচনার সঙ্গে সেলফি তোলেন অনেকেই। চন্দননগর হাসপাতালের মহিলা চিকিৎসক গান শোনান। ট্রেনেই রচনার সঙ্গে দেখা হয় তার রিয়েলিটি শোয়ের এক প্রতিযোগীর। এদিকে এই অবধি সব ঠিকই ছিল, ভোটের ঠিক আগে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। রচনা দিদি নম্বর ওয়ানের সুযোগ পাইয়ে দেওয়ার কথা বলে ভোটারদের প্রভাবিত করছেন বলে অভিযোগ তোলেন লকেট। তবে অভিযোগ অস্বীকার করেছেন রচনা ব্যানার্জি। তার মধ্যেই চলছে রচনার লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। আর রচনা ব্যানার্জি বুথে ঢুকতেই কিন্তু রীতিমতো চমকে উঠলেন। বুথের ভিতরে ঘুটঘুটে অন্ধকার, চারপাশটা অন্ধকার করে রেখেছে। যেখানে ইভিএম আছে সেখানটা একেবারে অন্ধকার। কে কাকে কোথায় ভোট দিচ্ছে সেটা দেখাই যাচ্ছে না, মানুষ পড়তেই পারছে না কী নাম লেখা আছে। অর্থাৎ পরিকল্পনা করে এমনটা করছে বিজেপি, এমনই কিন্তু দাবি করেছেন রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জিকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, কে করেছে কি করেছে আমি বলতে পারবো না, তবে মানুষ যে যাকে ভোট দিক অন্তত দেখে শুনে ভোটটা দিক। কাকে ভোট দেবেন সেটা তাদের ব্যাপার, আমি সেটা বলতে পারবো না। তবে মানুষ যাকে ভোট দিক যেন দেখে শুনে পড়ে বুঝে শুনে দিতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রচনা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু রচনা ব্যানার্জি অভিযোগ করেছেন, বারবার দাবি জানানো হলেও আলোর ব্যবস্থা করা হয়নি। মানুষকে অনুরোধ করলেন বাইরে বেরিয়ে বুঝে শুনে দেখে শুনে ভোট দিতে। এবং যে চিত্রটা উঠে এসেছিল নন্দীগ্রামে, বারবার অভিযোগ শুনতে পাওয়া যায় মুখ্যমন্ত্রীর গলায়। ভোটের মাঝেও তিনি কিন্তু বারবার অভিযোগ করেন লোডশেডিং করে ফলে কারচুপি করা হয়েছিল। নন্দীগ্রাম ইস্যুতে কিন্তু অভিযোগ করেন মমতা ব্যানার্জি। লোকসভা ভোটের মাঝেও কিন্তু এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন একাধিকবার। তবে এবার কি হুগলির ভোটে সেই চিত্রই ধরা পড়ল, লকেট চ্যাটার্জি ভার্সেস রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি যা বললেন তাতে কি সেই চিত্রই দেখতে পাচ্ছে রাজনৈতিক মহল? তবে আগামী দিনে কি হতে চলেছে রচনা ব্যানার্জি ভার্সেস লকেট চ্যাটার্জি, শেষ হাসি কে হাসেন? লকেট চ্যাটার্জি কিন্তু হুগলির বিদায়ী সাংসদ, পাঁচ বছরের সাংসদ ছিলেন রচনা ব্যানার্জির প্রতিপক্ষ লকেট চ্যাটার্জি। এবার কি দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি তিনি শেষ হাসি হাসতে পারবেন, নাকি ফের জয়লাভ করবেন লকেট চ্যাটার্জি? কি হতে চলেছে আগামী চৌঠা জুন, মানুষ কার দিকে রায় দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।